আপনি কি খুব টেনশান করেন, খুব দুশ্চিন্তা করেন? যদি এমনটা হয়ে থাকে আজকের কথাগুলো আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই ভালো হবে। যখন খুব টেনশান হবে তখন অতীতের এমন কোনো কথা ভাবুন যেটা আপনাকে সেই মুহূর্তে আনন্দ দেবে, সেই মুহূর্তে আপনাকে অল্প হলেও সুখ দেবে। হ্যাঁ বন্ধু, আমাদের জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি এমন অনেক ঘটনা রয়েছে যেটা দেখবেন সেই মুহূর্তে যদি আমরা ভাবি, মনে হয় সত্যি আমরা মনে হয় খুব সুখে আছি, খুব আনন্দে আছি। হ্যাঁ বন্ধু, আপনিও সেই কথাগুলো ভাবুন, সেই ঘটনাগুলো ভাবুন, তাহলে দেখবেন সেই মুহূর্তের জন্য অল্প হলেও আনন্দ পাবেন। এরপরের কথাটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সমস্যা থাকবে, সমস্যার সমাধানেরও একটা পথ থাকবে। তো সমস্যাটাকে নিয়ে বেশি না ভেবে সমস্যা থেকে কি করে বেরিয়ে আসা যায়, সমস্যা কি করে সমাধান করা যায়, এটা নিয়ে ভাবুন। হায়রে আমার জীবনে এটা ঘটে গেছে, হায়রে আমার লস হয়ে গেছে, হায়রে, এই কথাগুলো না ভেবে যে কি করে এই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। আচ্ছা ঠিক আছে, ব্যবসায় লস হয়েছে তো ঠিক আছে, এটা ক্ষতি হয়েছে তো ঠিক আছে, আচ্ছা এরপরে কি করে আমার লাভ হবে বা কি করে আমি আরও ভালো কিছু করতে পারবো, কি করে মানে বেশি প্রফিট করা যায়, এই চিন্তা করুন। নেগেটিভিটিগুলোকে বাদ দিন, পজিটিভ চিন্তা করুন, তাহলে দেখবেন এইসব হতাশা, টেনশন, দুশ্চিন্তা না আপনাকে দেখে ভয় পাবে। এরপরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাঝে মধ্যে সময় সুযোগ পেলে পরিবারের সাথে বাইরে একটু ঘুরে আসুন তো, দেখবেন মন ভালো থাকবে। এই সারাক্ষণ অফিস আদালত, সেই সারাক্ষণ সংসার, সেই সারাক্ষণ ব্যবসা, এরই ভেতরে ঢুকে আছেন বলেই দেখবেন মনের মধ্যে সারাক্ষণ সেই সব টেনশনগুলো ঘুরছে। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, দেখবেন মন ভালো থাকবে, কত মানুষের সাথে মিশতে পারবেন, বিভিন্ন মানুষের মুখোমুখি হলেও দেখবেন আপনারও ভালো লাগবে। এরপরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কে কি করলো না করলো এটা ভাবতে যাবেন না। সে তার যোগ্যতা অনুযায়ী করেছে, সে তার সামর্থ্য অনুযায়ী করেছে, আপনি কতটা করতে পেরেছেন এটা নিয়ে ভাবুন, বা কতটা করতে পারবেন বা কতটা করতে পারছেন এটা নিয়ে ভাবুন। হায় রে, আমি একতলাটা কমপ্লিট করতে পারলাম না, আর আমার পাশের বাড়ি সে দশতলা বিল্ডিং করে ফেললো, সে পারলো রে, আমি পারলাম না। আমার ছেলেটা এইরকম কম নাম্বার পেয়েছে, অথচ তার ছেলে ক্লাসে ফার্স্ট হয়ে গেছে। আমার ছেলে একটা ভালো চাকরি জোটাতে পারলো না, তার ছেলে ভালো চাকরি করে, হায় রে আমার ছেলেটা পারলো না। আরে বন্ধু, কেন তার সাথে কম্পিটিশন করবো? আমি আমার মতো করে চেষ্টা করব, যদি না পারি আবারও চেষ্টা করব, বারবার চেষ্টা করব, নিশ্চয়ই একদিন একদিন ঠিক সফল হব। তো তার সাথে কেন কম্পিটিশান? আর এই জন্যই টেনশনটা বেশি হয় যে সে পারলো আমি পারলাম না, সে সম্ভব করে ফেললো আমি পারলাম না। হ্যাঁ, বরং যতটুকু পেয়েছেন না তাতেই বিন্দাস থাকার চেষ্টা করুন তো। এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন যে এভাবে যেন বাকিটা জীবন হেসে খেলে কাটিয়ে দিতে পারেন। টেনশান আপনি যত বেশি করবেন তত বেশি টেনশান অন্যান্য চিন্তাগুলোকে নিয়ে এসে আপনার মাথায় ঢোকাবে, বুঝলেন? তাই সবসময় বিন্দাস থাকার চেষ্টা করুন, একদম কোনো রকম দুশ্চিন্তা করবেন না, কোনো রকম হতাশ হবেন না। যেটা পেয়েছেন ভালোই পেয়েছেন, যেটা হচ্ছে ভালো হচ্ছে, আর যা হবে তাও ভালো হবে, এটা ভেবে রাখুন।